সবাইকে আসসালামু আলাইকুম হিন্দু ভাই বোনদেরকে নমস্কার আপনাদেরকে একটা জরুরি ঘোষণা দেওয়ার জন্য আমরা এই প্রচারটা শুরু করেছি ইতিমধ্যে ছাব্বিশ ছাব্বিশ তারিখ ছাব্বিশে আগস্ট ইতিমধ্যে চারটা আনুমানিক চারটার সময় ভারত একশো কি ফারাক্কার একশো কি গেট খুলে ফেলেছে তো আমরা নিজ নিজ অবস্থান থেকে সতর্ক থাকি কুষ্টিয়া যশোর এরকম অনেক এরকম জেলায় মানুষ ক্ষতিগ্রস্ত অলরেডি শুরু হয়ে গেছে তো আমরা চাই না যে আমাদের কুষ্টিয়ার জেলা বা আশেপাশের কোনো জেলা ক্ষয়ক্ষতি হোক আমরা নিজ নিজ অবস্থান সতর্কতার সাথে নিজ নিজ অবস্থান থেকে নিজেরা সুরক্ষিত থাকি এবং অন্যদের কাছে খবরটি প্রচার করে দিই এবং সতর্ক থাকি বলা যায় না সতর্ক থাকতে তো আর দোষ নেই আমরা চাই না আমাদের কোনো ক্ষতি হোক আপনারা যে যেমন পারেন অবশ্যই আমার কথার মধ্যে ভুল ত্রুটি থাকতে পারে দৃষ্টিতে দেখবেন যে যেমন পারেন আপনারা নিজেরা সতর্ক থাকবেন এবং দ্রুত ভিডিওটি শেয়ার করে এবং দ্রুত ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে আমাদের কোনো ভাই বোনরা সতর্ক হতে পারে কেউ যেন বিপদের ক্ষতিগ্রস্ত না হয় আর একটা বিষয় আরেকটা বিষয় আমরা সবাই আমাদের গণমাধ্যমগুলোর সাথে সংযুক্ত থাকব যেন আমরা প্রতিনিয়ত আপডেটগুলো পেতে পারি এবং আমাদের সতর্ক হতে আসলে কোনো দোষের বিষয় নাই যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতেই পারে আরেকটা বিষয় ফেনীতে যেরকম অসতর্কতার কারণে অর্থাৎ কোনো সতর্ক সংকেত না পাওয়ার কারণে অনেক মানুষ নিজের যানমাল নিয়ে নিরাপদ আশ্রয়স্থলে যাইতে পারে নাই আমাদের যেন এই ধরনের অবস্থা না হয় সেই জন্য আমরা নিজেরাও সতর্ক হব এবং প্রত্যেকটা ব্যক্তি যারা আমাদের আশেপাশে অবস্থান করতেছেন সবাইকে সতর্ক করার চেষ্টা করব। বিশেষ করে নদীর পাড়ে যারা বসবাস করেন তারা সর্বপ্রথম এই ব্যাপারটার মাধ্যমে এফেক্টেড হবেন তো তাদেরকে আমরা চেষ্টা করব নিরাপদ